তোমার মেয়ে দেয় মিস কল, আমার ছেলে দেয় ডাইরেক্ট কল, ডাবল খরচ। আমার মেয়ে বিশ্ববিদ্যালয় পড়ে ঢাকায়, ছেলের বাপ জায়গায় তাই কি হইছে? আমার মেয়ে পড়ে প্রতি মাসে তাকে পনেরোশো টাকা দিই। ছেলের বাপ বলতেছে আমার ছেলে পরে প্রতি মাসে তিরিশ হাজার টাকা দিই। আর মেয়ের বাপ বলতে কে এত টাকা লাগে কে? আমার মেয়ে পরে আমার মেয়ে পনেরোশো টাকা দিলে তাই পাঁচশো টাকা ব্যাগে দেয়। আর ছেলের বাপ বলতেছে কি তোমার মেয়ে একই কলেজে পড়ে, সে পনেরোশো টাকা দিলে আবার পাঁচশো টাকা তখন ব্যাগে দেয় মাস শেষে, আর আমার ছেলে তিরিশ হাজার টাকা দিলে পরের মাসে আবার আরো বেশি চায়। কারণ কি? ব্যারাম ধরছে। কি ধরছে? রোগে ধরছে। কিসে? প্রেমের বিষে ধরছে। কি গবি মানুষ যায় তারে গো বিষে মরানো যায়। ধীরে ধীরে আছে কি মোবাইল আছে কি? ছেলের বাপ চাষতলা বসে হিসাব করতেছে যে তোমার মেয়ে প্রতি মাসে পনেরোশো টাকা দিলে পাঁচশো টাকা ব্যাগে দেয়, আর আমার ছেলে তিরিশ হাজার টাকা দেয়, তারপরে তার টাকা শর্ট পড়ে। এর কারণ আছে। বলে কি কারণ? কারণ হলো তোমার মেয়ে দেয় মিস কল, আমার ছেলে দেয় ডাইরেক্ট কল, ডাবল খরচ। আইলো কি জামানা বুঝাইলে বোঝাসে না, মেয়েরা পর্দায় থাকে না, নামাজ রোজা করে না, স্বামীর খেদমত করে না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। রাগ করতেছেন নাকি? মানুষ ওঠে না কে? ও চলবে আর কতক্ষণ চলবে? এই কি করে আমি ওয়াজ করবো কেন? ওয়াজ তো দাঁড়াই যায় না, কিন্তু টাইম তো শেষ। এ ভাই আমার সাড়ে বারোটা পর্যন্ত টাইম দেওয়া হয়েছে। হ্যাঁ বারোটা না বারোটা পনেরো বাজে। আচ্ছা আপনারটাই নিলাম, কিন্তু আমার টাইম দিচ্ছে সাড়ে বারোটা পর্যন্ত। আপনারা কয়টা পর্যন্ত? দেখছেন ওর মধ্যে পাম দিতেছে আমার। আল্লাহ আকবার কোন। তাহলে আপনারা সকলে একটা এসএম পড়ছি আমরা, বিসমিল্লাহ কি পড়ছি? আচ্ছা এই আমলটা আর কিছু না শিখলাম আজকের এই মাহফিল থেকে, আমরা এই আমলটা বাড়িতে নিয়ে যাবো। রাজি আছেন নি? যদি আপনারা নিতে পারেন বিসমিল্লাহর তাফসীর, তাফসীর নঈমি কিতাবের ভিতর আছে। আমি কিন্তু আমি যদিও হাসির রহস্যের ভিতর কথা বলি, আমি কিন্তু কিতাবের ভিতর থেকে আপনাদেরকে দলিল দেওয়া আলোচনা দিতেছি।
তাফসীরে নঈমি, সেই কিতাবের ভিতর বিসমিল্লাহর তাফসীর আছে। যদি কোনো ব্যক্তি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে সেই কাজের ভিতর বরকত দেয়। আল্লাহ রাসূল বলছে যেই কাজের শুরুতে বিসমিল্লাহ নাই ওই কাজের ভিতর বরকত নাই। কথা বল। তাহলে আমরা একটা আমল নিয়ে বসছি, কি নিয়ে বসছি? আমল নিয়ে। আজকে আমরা এখান থেকে শিখবো, বিসমিল্লাহর আমল করব। রাজি আছেন নি সবাই? জোরে কোন। বন্ধুরা রে আমার, ভালো করে শুইনা নাও, লক্ষ্য করে শুইনা নাও। আরে শুধু হয় গরিব, আর যেই ব্যক্তি ধনী হবে রে ভাই, উভয়কে দেখে কে? সবকিছুর মালিক কে? আর একটু জোরে বলেন কে? দেশের ভিতর দুই হাজার তেইশ সালের ভিতর অভাব আসার কথা আপনারা শুনেন নাই? হ্যাঁ, প্রত্যেকটা আলেম ওলামা বলছে। বন্ধুরা রে আমার, ভালো করে শুইনা নাও, এক জামানার ভিতর অভাব শুরু হয়ে গেছে। এই অভাবের ভিতর ওই এলাকার ভিতর ঘাস পর্যন্ত ভালো হয় না, ফল গাছে ভালো ফল নাই, ছাগল খাবে এমন গাছের কোনো পাতাও নাই। এইবার এলাকাবাসী পাগল পাড়া রে, দিনাজপুর জেলাবাসীরা একটা রাখাল চোখের পানি সাইরা দিয়া কান্দে, গরিব মানুষ কান্দার কয়, আল্লাহ সবকিছুর মালিক তো তুমি, আল্লাহ আসমানটা বানাইছো তুমি, জমিনটা বানাইছো তুমি। উনত্রিশ নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলকের ভিতর আল্লাহ বলে না, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা আতারা ফি খালকির রহমান মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর থুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি আনকালিবু ইলাইকাল বাসরু খাসিয়া ওয়া হুয়া হাসীর। আরে রাখাল কান্দার কয়, আসমানের মালিক গো, আমি তোমার এত ভালোবাসি রে মালিক, অথচ আল্লাহ এমন অভাব দিছো, আমাদের পেটে খাবার নাই, ছাগলদেরকেও খাবার দিতে পারি না। এই ছাগলগুলো জীর্ণ শীর্ণ হয়ে গেছে, যে কোনো মুহূর্তেই মারা যেতে পারে। এইবার শুক্রবার জুমার দিন, জুমার দিনটা ভালো করে শুনে নাও। মিয়াউমিল জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আমার আল্লাহ বলে, হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সূরা জুমার ভিতর আল্লাহ ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ বলে, হে ঈমানদার, হে বিশ্বাসীরা, তোমরা জুমার দিনে দুনিয়ার সব কাজকর্মকে বন্ধ করে দাও। এই আয়াতের তাফসীরের ভিতর উল্লেখ করা হয়, মানুষ সবচাইতে মনোযোগ থাকে ব্যবসায়িক কাজে। আল্লাহ বললেন ব্যবসায়িক কাজটা বন্ধ করে দাও, শাটারটা বন্ধ করে দিয়া যিকরুল্লাহি ওয়া যারুল বাই, জিকিরের সহিত আমি আল্লাহর ইবাদত করার জন্য আমার ঘরের ভিতর আইসা যাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে রাখাল এইবার জুমার দিনের আজান পাইছে রে দিনাজপুর জেলাবাসীরা। এইবার রাখাল যায় মসজিদে ইমামের সামনে বইসা রয়েছে রে ভাই। জুমার দিনে ইমাম সাহেব সুন্দর সুন্দর মাসলা দেয়, জুমার দিনে ইমাম সাহেব সুন্দর সুন্দর হাদিস করে এবার সবাইকে বুঝাইতেছে, মাইয়া হাদিয়াল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়া লা। আমার আল্লাহ তার হিদায়াত দেয়, কেউ তারে গোমরা করতে পারে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ যদি হিদায়াত না দেয় কেউ তারে হিদায়াত দিতে পারে না। এইবার জুমার দিন ইমাম সাহেব কয়, যেই ব্যক্তিটা যেই কোন কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে গো, আমার আল্লাহ ওই কাজের ভিতরে বরকত দিবে। আরে নদীর পানির কাছে যায় যদি বিসমিল্লাহ বইলা হাত বাড়ানো যায়, নদীর পানি পর্যন্ত তার খেদমতে পাগল হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম সাহেব ওয়াজ করছে, রাখাল ওয়াজ বিশ্বাস কইরা পালাইছে রে ভাই। ঘটনাটা ভালো করে শুইনা নাও, গরিবদের কাছে আজকে এই আলোচনাটা সবচাইতে চমৎকার হবে। এইবার গরিবের রাখাল বিসমিল্লাহর ফজিলত শুনছে রে ভাই, বিসমিল্লাহর আমলটা শুইনা এইবার সমস্ত ছাগলগুলোকে একত্রিত কইরা নদীর ওই পারে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কারণ নদীর এই পারে অভাব, ওই পারে নদীর ওই পারে গেলেই অভাব নাই। ওইখানে সমস্ত গাছগাছালিতে ফল ভালো ধরছে, তরুলতাগুলো ভালো, ঘাসগুলো ভালো হয়েছে, ছাগলকে খাওয়ানো যাবে। এইবার নদী পার হওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। রাখাল নদীর কিনারায় দাঁড়াইছে রে দিনাজপুর জেলাবাসীরা। এই রাখাল নদীর কিনারায় দাঁড়াইয়া দুইটা চোখের পানি সাইরা দিয়া কয়, আসমানের মালিক আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত। ও আসমানের মালিক, তুমি এত সুন্দর করে আসমান বানাইছো, তোমার সৃষ্টির ভিতরে ভুল নেই। আল্লাহ আমারে বানাইছো, এই ছাগলগুলো তো তুমি সৃষ্টি করছো, ওদেরকে যদি রিজিক না দেওয়া হয় এই ছাগলগুলো মারা যাবে। ও মালিক গো, তুমি তো রিজিকের মালিক, আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক আল্লাহ। মাবুদ গো, এই ছাগলগুলোকে আমি খাওয়াইতে চাই, আমি নদীটা পার হব, এই ছাগলগুলো নিয়ে কেমনে আমি জানি না, তবে আমি হুজুরের আলোচনা শুনছি বিসমিল্লাহর ফজিলত। এইবারে রাখাল বিসমিল্লাহ বইলা রে, নদীর পানির উপরে হাত বাড়ায়া দিছে গো। বিসমিল্লাহ বইলা যখন হাত বাড়ায়া দেয়া কই নদীর পানি রে, ও নদীর পানি তুমি কি করবা? আমার এই ছাগলগুলো এবং আমার প্রতি রাজি ও খুশি হইয়া যাও আমার আল্লাহর হুকুমে। এইবার নদীর পানির উপরে বিসমিল্লাহ পইরা যখন ফুমাইরা দিছে গো, রাখাল নদীর পানির উপরে পা পালাইছে রে ভাই, পায়ার দাবে না, নদীর পানির ভিতর রাখাল ডোবে না, সব কিছুর মালিককে জোরে কম। ওয়াল জিবালা আউতাদা, নদী সাগর চলে কার হুকুমে? জোরে কম। এইবার রাখাল যখন পা বাড়ায়া দেয় রে, দিনাজপুর জেলাবাসীরা, নদীর পানির ভিতর রাখাল ডোবে না, ছাগলগুলো টান দিয়া নিয়ে যায়, শুকনা জায়গায় যেমনে হাঁটে গো, রাখাল তেমনি হাইটা হাইটা নদী পার হয়। জোর জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার, না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। তুমি কাউরে দিলা দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই, তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে দিনাজপুর জেলায়। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে সর্বদাই, নদীরে কুলভাঙে ও কুল গড়াও এ কি তোমার খেলা? সকালবেলার দনি ফকিরা কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার কোন। আরে রাখাল নদীর ওই পারে যাইয়া রে, হে দিনাজপুর জেলাবাসী, দেওরায় আমার মনের মতন রে, স্বামী আমার যেমন তেমন, দেওরায় আমার মনের মতন রে, বুড়া মরলে হব আমি হব দাসান। নাউজুবিল্লাহ আছে না নাই? আরে বাটাম দিয়ে বাইরে নাই, জোরে কোন কথা ঠিক কিনা? কি ওয়াসাত কুজাত রে, ও যেটার ভিতর থেকে আইছে হে গোডাউনও খারাপ। কথা কোন স্বামীর চাইতে বলে দেওয়ার ভালো লাগে, ওর জুতো দিয়ে বেরেন লাগবে। তোর যদি মন চায় একটা গান গাইতে, একটু কোরআন নিয়ে গান গা, কি নিয়ে? জোরে কোন। নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব গোরের বাতি রে, নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব গোরের বাতি রে, আখিরাতে পাইবা মুক্তি কোরআনে তাই শুনি রে। কি চলবে নি? ধীরে ধীরে আসি। আপনারা কি খুশি? আল্লাহ তাআলা বক্তা শ্রোতা উভয়কে করুক জান্নাতবাসী। কয় সুবহানাল্লাহ, কোন আমিন। এজন্য আপনার আবার মামলা হয়েছে ডবল কোন আমিন। হ্যাঁ, ভুল করলে শাস্তি দেওয়া লাগবে না, এজন্য একটু মাঝে মাঝে শাস্তি দেওয়া লাগে। আল্লাহ আকবার কোন। তাহলে এবার আমরা যেহেতু আপনারা ছাত্র নাকি, তাহলে একসাথে বলি, আমরা কোরআন পড়ার শুরুতে কি বলবো? বিসমিল্লাহ। কোরআন শুরুতে কি? বিসমিল্লাহ। হ্যাঁ, একসাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা পারবেন? আমি বলবো না, এবার আপনারা দেখি। গুড। আমার কথা যে পিছনে বাইরে মনে বোঝে নাই। মসজিদে যখন ইমামতি করছে, এখন তো বক্তার জগতে এসে আর ইমামতি দূরের কথা, মসজিদের মুসল্লি করে সুপাও দেখার টাইম পাই না। হ্যাঁ, তো আগে যখন ইমামতি করছি, এই নামাজ টাইম হয়ে গেছে, এদিকে বিয়ে করার লাগবে, আবার মসজিদে একটু দেরি হলে মুসল্লিরা হুজুর কর হুজুর কর ক্যাটুর ক্যাটুর করে, নানান বিধি কিছু যায়। আর মেয়েটা কই যে দেখ আমার নামাজ পড়ান লাগবে, মুসল্লিরা বারবার ফোন দিতেছে, তাহলে তুই তাড়াতাড়ি কবুলটা কর।
ওই যে পিছনে আর একটা ঘুমটা দিয়ে বসে রয়েছে, ভাবি নাকি হেইতে আবার চিমটি দিব, তারপর সে কবুল করবো। আমাদের ওদিকে তো কি জ্বালা, ও তার বুঝতেছে না আমাদের নামাজের টাইম হয়ে যেতেছে। আমি কই ক কবুল ক কবুল ক, এই পাঁচ মিনিট সময় আছে আমার নামাজের, দশ মিনিট যাই ও কবুল করে না। লাস্টে আমি কইতেছি দেখ তাহলে একটা কাজ কর, তুই যদি কবুল না কইতে পারিস তাহলে আবুল ক, একটা তো কবি। বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কি না? এটা তো ঠিক কইবে, নারীর দোষে কইছে আর তোমার আন্টি তোমার যে ভুল আছে এটা তো কইলে আবার চলবো না। হ্যাঁ, ওখানে রাখা লাগবো সুকেসের ভিতরে বইরা, তাহলে থুই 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 আগলা করিয়া। আবার একজন কয় দেখেন হুজুর এগুলো তো বুঝবেন না, খালি আমারই একা হক নাকি, গ্রামবাসীর একটা হক আছে। গ্রামবাসীর হক পালন করে বউরে বলুন কেউ করে রাস্তায় ছেড়ে দিয়ে। মা বোনদেরকে পর্দা রাখা দরকার, এটা কি মা বোনদের দরকার নাকি আমার? পুরুষের। কাদের? যে বাড়ির ভিতর পুরুষ নাই সেই বাড়ির ভিতর সার আছে। এবার আপনারা চিন্তা করবেন, একটা নারী যখন জাহান্নামে যাবে ও বিনা হিসেবে তিনজনকে নিয়ে যাবে, বিনা হিসেবে। কি হিসেবে? হ্যাঁ চারজন। তার ভিতর তিনজন যেটা আমি ভালো করে শুনে নেন, এক নম্বর তার বাপ, এক নম্বর কি জোরে কন। চারজনের কথা আমি আমি আপনাদের আগে তিনজন যেটা আমি বলতেছি ভালো করে শুনে নেন। এক নম্বর কি জোরে কন। আচ্ছা এইবার আপনি বাপ হয়া আপনি মসজিদে যাইতেছেন, তসবিহ গুনতেছেন, আর আপনার মেয়ে কলেজে নলেজে কি আরো।